আদমের সন্তান আমরা হলাম হাওয়ার সন্তান, আমরা হলাম জান্নাতি বাবার সন্তান। সুতরাং তোমরা যারা বানর থেকে মানুষ বানানোর কথা বলছো, তোমরা যারা বানর থেকে মানুষ বানানোর গল্প লিখেছো, তোমরা যারা বানর থেকে মানুষ বানানোর ইতিহাস শিখাচ্ছ, তোমরা যারা বানর থেকে মানুষ বানানোর গল্প ইতিহাস রচনা করতেছ, আমরা বলি তোমরা বানর থেকে সৃষ্টি হয়েছ। সুতরাং সুতরাং বলতে চাই, আমরা জান্নাতি বাবার সন্তান, ঠিক কিনা? আমাদের বাবার বাড়ি কোথায়? আরো জোরে বলেন কোথায়? আমাদের মায়ের বাড়ি কোথায়? জান্নাতে। আমাদের বাড়ি জান্নাতে। পৃথিবী থেকে বিদায় হওয়ার পর আমরা যাব জান্নাতে, জাহান্নামে যাওয়ার জন্য আমরা আসি নাই। সুতরাং আমি বলতে চাই, তোমরা যারা শিক্ষাঙ্গনে বসে বানর থেকে মানুষ হয়েছে, আমি মনে করি তোমরা বানর। এই জন্য আমি আজকের এই মাহফিল থেকে বলতে চাই, তোমরা যারা বানর আছো, এই বানরগুলোকে যদি জেলখানায় বন্দি করতে না পারেন, তাহলে ঢাকা চিড়িয়াখানায় নিয়ে বন্দি করেন। ঠিক না? বানরের জায়গা কোথায়? আর একটু জোরে বলেন কোথায়? ইতিহাস পড়ো, ইতিহাস দেখো, ইতিহাস বুঝো, তাহলে জানতে পারবে। আর যখন তুমি জানবে তখনই তুমি মানতে পারবে। আর যখন তুমি মানতে পারবে তখন তুমি ইসলামের বিরুদ্ধে কথা বলতে পারবে না। যখন তুমি মানতে পারবে কোরআনের বিরুদ্ধে তুমি কথা বলতে পারবে না। যখন তুমি মানতে পারবে মাদ্রাসার বিরুদ্ধে বলতে পারবে না। যখন তুমি মানতে পারবে মসজিদের বিরুদ্ধে কথা বলতে পারবে না। যখন তুমি মানতে পারবে তখন ইমামের বিরুদ্ধে যেতে পারবে না। যখন তুমি মানতে পারবে মাহফিলের বিরুদ্ধে যাবে না। যখন তুমি মানতে পারবে রাসূলের সুন্নাহর বিরুদ্ধে যাবে না। যখন তুমি মানতে পারবে তখন তোমার অন্তরে একমাত্র আল্লাহর ভয় থাকবে, আল্লাহর ভয় থাকবে, আল্লাহর ভয় থাকবে। সুতরাং আমি বলতে চাই, শিক্ষাঙ্গনের একমাত্র এই শিক্ষাঙ্গনের যেই বানর থেকে মানুষ সৃষ্টির ইতিহাস, আমি বলতে চাই, মানুষ কখনো বানর থেকে সৃষ্টি হয় না। আমরা এখানে যারা আছে, আমরা কি বানর থেকে আসছি? কার থেকে আসছি? যারা এই শিক্ষাঙ্গনে এই সিলেবাস তৈরি করেছে, আমরা মনে করি তোমরা নিজেরাই বানর। তোমার বাবাও বানর, তোমার দাদাও বানর ছিল, তোমার দাদার দাদাও বানর ছিল, তোমার চোদ্দ গোষ্ঠী বানরের বংশধর হতে পারে, তোমার পূর্বপুরুষ বানরের বংশধর হতে পারে, তোমার এর আগের পূর্বপুরুষ বানরের বংশধর হতে পারে। কিন্তু শুনে রাখো, আমরা বানরের বংশধর নয়, আমরা বানরের বংশধর নয়, আমরা বানরের ঘর থেকে জন্ম হয় নাই, আমরা জন্ম হয়েছি আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব আমার মা আর বাবা থেকে, ঠিক কিনা?
সুতরাং যারা এই বিভ্রান্তি ছড়াবে, আমরা এই বিভ্রান্তিতে কখনো কান দিব?
সুতরাং যারা এই বিভ্রান্তি ছড়াবে, আমরা এই বিভ্রান্তিতে কখনো কান দিব?
আমরা এতটুকু বিশ্বাস রাখতে হবে, আমরা একমাত্র মানুষের ঘরে জন্ম হয়েছে, ঠিক কিনা?
আমরা এতটুকু বিশ্বাস রাখতে হবে আমরা একমাত্র মানুষের ঘরে জন্ম হয়েছে, ঠিক কিনা?
আর একটু জোরে বলেন।
আর একটু জোরে বলেন।
যাক, অহংকার এসে গেছে, মনে আসেনি?
অহংকার এসে গেছে, মনে আছে?
মনে আছে?
মনে আছে?
বায়েজিদ বোস্তামী বলতেছে,
বলতেছে,
হ্যাঁ কুকুর, তোমার জিহ্বা থেকে যে লালা বের হয়ে আমার জামার মধ্যে লেগেছে, আমার জামা তো নাপাক হয়ে গিয়েছে, সুতরাং তুমি নাপাক।
তুমি নাপাক।
আল্লাহ রাব্বুল আলামিন কুকুরের জবান খুলে দিল। এবার কুকুর বলে, হ্যাঁ বায়েজিদ বোস্তামী, তুমি আমার প্রশ্নের জবাব দাও। আমার জিহ্বা থেকে লালা বের তোমার কাপড়ের মধ্যে লেগেছে, লাগার কারণে তোমার কাপড় নাপাক হয়ে গিয়েছে।
লাগার কারণে তোমার কাপড় নাপাক হয়ে গিয়েছে।
ওই নাপাক কাপড় যদি তুমি দুনিয়ার জমিনের পবিত্র পানি দিয়ে ধৌত করো, তাহলে তোমার কাপড় পবিত্র হয়ে যাবে, ঠিক কিনা?
ওই নাপাক কাপড় যদি তুমি দুনিয়ার জমিনের পবিত্র পানি দিয়ে ধৌত করো, তাহলে তোমার কাপড় হয়ে যাবে, ঠিক কিনা?
আর একটু জোরে বলেন।
আর একটু জোরে বলেন।
কিন্তু তোমার ভিতরে যে গুনার নাপাকি লাগানো আছে, তোমার ভিতরে যে অহংকারের গুনার নাপাকি লাগানো আছে রে বাইজিদ, ওই গুনার নাপাকি যদি হাউজের কাউসারের পানি দিয়া ধৌত করো, তথাপি তোমার গুনার নাপাকি দূর হবে না। এবার বায়েজিদ বোস্তামী বলে, হ্যাঁ কুকুর, তুমি আমার চোখ খুলে দিয়েছো, এত সুন্দর ওয়াজ, এত সুন্দর নসিহত আমাকে কেউ কোনোদিন করে নাই, কিন্তু তুমি করেছো রে কুকুর। আজ থেকে আমি আর তুমি বন্ধু, আজ থেকে আমি তুমি, আজ থেকে আমরা দুইজন ফ্রেন্ডশিপ বন্ধু হয়ে গেলাম। লক্ষ্য করে শুনুন কুকুর কি বলে। আমার কুকুর বায়েজিদ বোস্তামী কি বলে, হ্যাঁ বাইজিদ, তুমি আগে বলো, তুমি জান্নাতি নাকি জাহান্নামী? বাপ রে বাপ, সুবহানাল্লাহ পড়বেন না?
পড়বেন না।
কে বলতাছে?
কে বলতেছে?
কারে বলে?
কারে বলে?
যুগ শ্রেষ্ঠ একজন আল্লাহর ওলিকে বলতাছে।
যুগ শ্রেষ্ঠ একজন আল্লাহর ওলিকে বলতেছে।
হ্যাঁ ঠিক না হুজুর? হ্যাঁ বাইজিদ বলো, তুমি জান্নাতি নাকি জাহান্নামী? যদি জান্নাতি হও তোমার সঙ্গে আমার বন্ধু হবে না,
যদি জান্নাতি হও তোমার সঙ্গে আমার বন্ধু হবে না,
যদি জাহান্নামী হও তবুও তোমার সঙ্গে আমার বন্ধু হবে না।
যদি জাহান্নামী হও হবে না।
বায়েজিদ বোস্তামী বলে, কুকুর, কেন তুমি আমাকে উত্তরটা ভেঙে দাও? জান্নাতি হলে কেন তোমার সঙ্গে বন্ধু হবে না, জাহান্নামী হলেও কেন হবে না?
জান্নাতি হলে কেন তোমার সঙ্গে বন্ধু হবে না, জাহান্নামী হলেও কেন হবে না?
এবার কুকুর বলে, বাইজিদ রে, তুমি যদি জান্নাতি হও তাহলে তুমি আমার চাইতে কোটি কোটি গুণ সম্মানী।
এবার কুকুর বলে, তুমি যদি জান্নাতি হও তুমি আমার চাইতে কোটি কোটি গুণ সম্মানী।
আর তুমি যদি জাহান্নামী হও, আমার চাইতে তুমি নিকৃষ্ট, ঠিক কিনা? আল্লাহর কোরআনে আছে কিনা? উলাইকা কাল-আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এবার কুকুর বলে, তুমি যদি জাহান্নামী হও তাইলে তুমি আমার চাইতে নিকৃষ্ট। আমি কুকুর এমন এক প্রাণী, বেশি সম্মানের সাথে আমার বন্ধুত্ব হয় না, আবার আমার চাইতে নিকৃষ্ট হলেও বন্ধুত্ব হয় না। আমার সাথে বন্ধুত্ব করতে হইলে আমার মতো আর একটা কুত্তা লাগবে, ঠিক না? সুবহানাল্লাহ পড়বেন না?